আমরা কেমন ইমানদার? সম্মানিত হাজিরিন, বলতেছিলাম, ইমানদার হতে হবে এমন ইমানদার, যে ইমানদার আল্লাহ রাসূলকে যদি নিজের জীবনের চাইতে বেশি না ভালোবাসবেন, ততক্ষণ পর্যন্ত আপনি প্রকৃত ইমানদার হতে পারবেন না। ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বা'দাল মাউত। আখিরাত দিবসের উপর বিশ্বাস রাখতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে একদিন মৃত্যু দিবেন, মৃত্যুর পরে আমাদের কিয়ামত সংগঠিত হবে, সেই কিয়ামতের দিন আপনার আমার হিসাব নিকাশ নেওয়া হবে। এই বিশ্বাস আমাদের আছে না নাই? এটা যদি বিশ্বাস না থাকে, আপনি ইমানদার নয়। ওয়াল কদরি খাইরিহি, আপনার তাকদিরের ভালো এবং মন্দের উপর বিশ্বাস রাখতে হবে। তাকদিরের ভালো হয়েছে আল্লাহর পক্ষ থেকে হয়েছে, তাকদিরের খারাপই হয়েছে এটাও আল্লাহর পক্ষ থেকে হয়েছে। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার তাকদির আজ লেখেন নাই, আপনি জগতে আসার পূর্বে যখন আপনার দেহটা এখনো আল্লাহ পাক রব্বুল আলামিন বানান নাই, আপনার দেহের মধ্যে আপনার রুহটা সঞ্চারণ করেন নাই, তার পূর্বে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার তাকদির লিপিবদ্ধ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এজন্য আপনার তাকদিরটা, আপনি কি খাবেন, কি পরবেন, কোথায় যাবেন, কি করবেন না করবেন, কোন জায়গায় আপনার বিয়ে হবে, শাদী হবে, কোন জায়গায় খেতে পারবেন, কোন জায়গায় খেতে পারবেন না, কোন জায়গায় আপনার মৃত্যু হবে, সব কিছু আল্লাহ পাক রব্বুল আলামিনের লিপিবদ্ধ করা আছে না নাই? এটার উপর বিশ্বাস আমাদের রাখতে হবে। এটার নাম হচ্ছে ঈমান। আর যদি বলি আমরা ভালো হয়েছে আল্লাহর পক্ষ থেকে আর খারাপ হয়েছে অমুকের কারণে, আমরা বলি কি বলি না? বলি। এটার নাম ঈমান নয়। ওয়াশাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বা'দাল মাউত, এবং মৃত্যুর পরে আমাদেরকে আবার জীবিত করা হবে, এটার উপর বিশ্বাস আমাদের রাখতে হবে। নাস্তিক মনা যারা মানুষ আছে, তারা এটা বিশ্বাস করে না, এজন্য বলে দুনিয়াতে এমনি এমনি দুনিয়াটা সৃষ্টি হয়েছে, আবার এমনিতে এমনিতে দুনিয়াটা ধ্বংস হয়ে যাবে, দুনিয়াতে আমরা এমনি এসেছি, আবার এমনিতে চলে যাব, আখেরাত বলতে আবার কি? নাউজুবিল্লাহ। কিছু মানুষ আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন এদেরকে হেদায়েত দান করুন, পড়ুন আমিন।